আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। রিহান তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো। আজকে কি দেখাবো বলো তো, কি দেখবা তুমি?
গ্রেপ।
আঙ্গুর ফল দেখবো। আমি তো প্রতিদিনই দেখি, বাচ্চাদের এখনো দেখানো হয় নাই, কারণ আঙ্গুর গাছটা আমার ওই চিপার ভিতরে। তা আজকে বাচ্চাদের দেখাবো। চলো কত সুন্দর আঙ্গুর হয়েছে, বাচ্চাদেরও দেখাই, আপনারাও দেখেন। চলেন, আমার এবার মানে সবজি বাগান, ফলের বাগান সমস্ত কিছুই পরিপূর্ণ করে দিছে আল্লাহ। প্রতি বছর তো আপেল টাপেল এত ধরে না, বেদানা টেদানাও অল্প করে ধরে 5-7টা। এবার মাশাল্লাহ বেদানা, আপেল, আঙ্গুর সব পরিপূর্ণ, আর সবজি তো আছেই। আসো, আঙ্গুর গাছটা এই চিপার মধ্যে দেখেন শাকের ইয়েতে ভর্তি, কত যে ডাঁটার শাক এখনো আছে, অবশ্য বীজ হয়ে গেছে, এগুলো এখন আর শক্ত হয়ে গেছে বা যাচ্ছে। আসো রিহান, রাদিয়া, ও রিহান রাদিয়া আসো। এই মুহূর্তে দাঁড়ায় আছি হচ্ছে আমার আঙ্গুর গাছের মাচার নিচে। এই যে দেখেন মাশাল্লাহ। রিহান দেখছো আব্বা?
ওয়াও,
এই যে থোপায় থোপায় দেখছো, সেই রকম হয়ে আঙ্গুর ধরছে এবার। দেখেন একদম থোপায় থোপায় আঙ্গুর ঝুলে পড়ছে। এই পাশে দেখেন, দেখছেন এত আঙ্গুর ধরছে, আল্লাহর নিয়ামত।
ওই
এই যে রিহান আমার কাছে আয় তো আব্বা, আসো একটা ছবি তুলি। এই রে আল্লাহ, দেখেন, দেখছেন আল্লাহ আমার বাগানে নিয়ামত দিয়ে ঢাইলে দিছে।
আমি আসতে পারি না।
এই যে ধরো আমার দিকে, আমার কাছে আসো, এখানে আসো।
এই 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 এই
হ্যাঁ, আল্লাহর নিয়ামত আমার বাগানে আল্লাহ ঢাইলে দিছে। কি পরিমাণ আঙ্গুর ধরছে আর ঝুলে ঝুলে পড়ছে, দেখছেন?
মা গাড়িতে তুলবো একটু।
না না না, কাঁচা এখনো তোলা যাবে না।
ও
তো যাই হোক, আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটু ভিডিওগুলো শেয়ার করে দিয়েন, যেন সবাই একটু দেখার সুযোগ পায়। আর দেখেন আঙ্গুরের একদম চারিদিকে শুধু আঙ্গুর, আঙ্গুর আর আঙ্গুর, সেই সুন্দর। আমি ব্যাক ক্যামেরা একটু দেখাই। ওটা কি শক্ত আব্বা?
দেখো শীত আসে।
ও ভিতরে সিটও আছে। হ্যাঁ, এই দেখেন কি পরিমাণ আল্লাহর নিয়ামতে ভরে গেছে।
কি আঙ্গুর শক্ত।
হ্যাঁ, তো সবাইকে আঙ্গুর খাওয়ার দাওয়াত দিলাম। আমার বাসায় ইনশাল্লাহ সবাই এসে আঙ্গুর খাইয়ে যাবেন আমার গাছের, সবাইকে দিয়ে খাবো। দেখেন কি পরিমাণ ধরছে মাশাল্লাহ, মানে
ওই মধ্যে অনেক আছে।
দেখেই শান্তি। কার মধ্যে আব্বা?
ওই মধ্যে
এই যে এর মধ্যে। হায়রে আল্লাহ, ভিতরে সিপায় সাপায় ভর্তি, দেখছেন?
আঙ্গুর।
আসো আব্বা।
আঙ্গুর অনেক।
হ্যাঁ অনেক আঙ্গুর না?
আমি আঙ্গুর লাইক করি।
তুমি আঙ্গুর লাইক করো? হ্যাঁ আমার বাচ্চারা আঙ্গুরও লাইক করে। সেই সুন্দর দেখা যাচ্ছে। আসো। তো যাই হোক, সবাই ভালো থাকেন। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।